হ_য_ব_র_ল আমাদের গ্রুপের আজ দু বছর পূর্ণ হলো। আমরা সারা জীবন জুড়ে শুধুই নিখুঁত হওয়ার চেষ্টা করি, এর জন্য অনেক সম্পর্কেও ত্যাগ করে দিতে পিছপা হই না। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখি সম্পর্কটা বড় না নিখুঁত হয়ে বেঁচে থাকাটা? তাই বাঁচুন বাঁচার আনন্দে বন্ধুদের সঙ্গে। আমরা দুবছর আগে ঠিক এই দিনটিতে আমাদের চায়ের দোকানের আড্ডাকে শুধু একটা আজে বাজে ভাবে সময় কাটানোর আড্ডায় পরিণত করিনি। এই আড্ডাকে আমরা এমন একটা স্তরে নিয়ে এসেছি যেখানে আমরা প্রতি বছর মনীষীদের জন্মদিন, বাংলা নববর্ষ এবং প্রতিটি সদস্যের জন্মদিন পালন করি। এমনকি আমাদের গ্রুপের সদস্যরা আমাদের আবাসনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সাফল্য অর্জন করেন। এবার চলুন আমাদের এই বর্ষপূর্তি অনুষ্ঠানে নিয়ে যাই, যেখানে সকলকে দেখুন এবং তাদের কিছু কিছু বক্তব্য শুনুন।
আজ একটা আনন্দের দিন, আজ একটা আনন্দের দিন।
বেরিয়ে আসতে হবে একটু। হ্যাঁ দাদা, একটু বেরিয়ে আসুন। সবাই বাইরে সামনে আসুন।
হ_য_ব_র_ল একটি প্রতিষ্ঠান আমরা তৈরি করেছি, অনেক অনেক দিনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে সেটি হচ্ছে আজকে সেই দিনটা, যে প্রতিষ্ঠা দিবস, তৃতীয় প্রতিষ্ঠা দিবস। আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ক্ষেত্রে কাজ করে লাস্টে এখানে এসে উপস্থিত হয়েছিলাম এবং আমরা খুঁজছিলাম এমন একটা জায়গা যেখানে নিজের মনের কথা বলা যাবে। তো সেই এটা আমাদের বার্ধক্যের বারাণসী। তো সেই হ_য_ব_র_লকে পেয়ে আমরা সত্যিই খুব আনন্দিত। আমরা মন খুলে কথা বলতে পারি, যেমন খুশি তেমন আলোচনা করতে পারি। এটা একটা বিরাট বড় ব্যাপার এই বয়সে, যেটা আমরা বাড়িতে পারি না, যেটা আর পাঁচ জায়গায় সৌজন্যের খাতির পারি না, এখানে আমাদের সৌজন্য ওইটাই যে মন খুলে কথা বলো। তো এর পিছনে অনেক বড় বড় মাথা আছে, আমি এখন বলবো না, তারপরে ক্রমশ প্রকাশ্য। তো প্রথম এটা নভেম্বর উনিশে যখন আমরা এই রিনোভেশনের কাজ দেখছিলাম, তখন প্রতিদিন এসে আমি, পটনায়কবাবু, গোবাবু এসে গোবাবুর ক্যাপ্টেনশিপে এখানে আমরা চা খেতে আসতাম। তো সেই এক এক করে সব আসতে শুরু করলো আমাদের দেখে দেখে দেখে। তারপর কার মাথা থেকে যে হ_য_ব_র_ল কথাটা বেরিয়েছে আমি জানি না, হ্যাঁ আমি জানি না, সেটা ক্রমশ প্রকাশ্য। তো সেটা মা সেটা মাস্টারমশাই বলবেন, সেটা মাস্টারমশাই বলবেন। আজকের দিনে দিনটা এত ভালো, আমি সবাইকে অভিনন্দন জানাই, সবাইকে খুব স্বাগত জানাই। সেই হ_য_ব_র_লর কতগুলো নিয়মকানুন মেনটেন করে আপনারা এটাকে আরও এগিয়ে নিয়ে চলুন, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রথমে সবাইকে, উপস্থিত সবাইকে আমার অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি হ_য_ব_র_লর ফার্স্ট অ্যানিভার্সারিতে। লাস্ট ইয়ার আমরা পিকনিকে যাওয়ার পরে একটা ডিসিশন হয়েছিল যে গ্রুপটার একটা নাম দেওয়া হবে। তখন ন্যাচারালি একজনই আছে নাম দেওয়ার, আমাদের রঞ্জনদার মুখ থেকে হঠাৎ করে হ_য_ব_র_লর নামটা বেরিয়ে এলো এবং আমরা সবাই সানন্দে সেটা অ্যাকসেপ্ট করেছিলাম। এবং সেটা আজকের দিনেই আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশে এই আমাদের ফাউন্ডেশন হয়েছিল। This for group, not আড্ডা। আড্ডাটা আগে থেকেই চলছিল। যাই হোক, অনেক বাধা বিঘ্নের মধ্যে দিয়ে, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আমরা একটা বছর কাটিয়েছি এবং অনেক কিছুই আমাদের অ্যাচিভমেন্ট আছে। যেমন এই আমাদের আজকের দিনে দুদিন আগে যেটা আমাদের অনুষ্ঠান হলো সুগম পার্কের অ্যানুয়াল স্পোর্টস, সেখানে আমাদের হ_য_ব_র_লর সমস্ত মেম্বাররাই মোটামুটি পার্টিসিপেট করেছিল এবং খুব সুন্দর আমাদের পারফরমেন্স ছিল। আশা করি আগামী দিনেও আমরা এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনের যে জন্মজয়ন্তীগুলি পালন করি সেগুলি আরও সুন্দরভাবে সুষ্ঠুভাবে পালন করতে পারবো। এই বলে আমার আমি বক্তব্য শেষ করছি।
বিরসদি বিরল কাল প্রবল বিদ্রোহে এসেছো প্রেম, এসেছো আজ কি মহা সমারোহে। বিরসদি বিরল কাল প্রবল বিদ্রোহে এসেছো প্রেম, এসেছো আজ কি মহা সমারোহে। বিরসদি একলা রই, একলা রই সম নীরব এই ভবন কোণ ভাঙিলে দ্বার, ভাঙিলে দ্বার, কোন সে ক্ষণ অপরাজিত হে। এসেছো প্রেম, এসেছো আজ কি মহা সমারোহে বিরসদি। কানন পর ছায়া দুলায় ঘনায় ঘন ঘটা, গঙ্গা যেন হেসে দুলায় ধূর্জটির জটা। কানন পর ছায়া দুলায় ঘনায় ঘন ঘটা, গঙ্গা যেন হেসে দুলায় ধূর্জটির জটা। যেথা যে রায়, যেথা যে রায় ছাড়িল পথ, উঠায়ে ওই বিজয় রথ। ভাঙিলে দ্বার, কোন সে পথ অপরাজিত হে। এসেছো প্রেম, এসেছো আজ কি মহা সমারোহে। বিরসদি বিরল কাল প্রবল বিদ্রোহে, এসেছো প্রেম, এসেছো আজ কি মহা সমারোহে বিরসদি।
প্রতিষ্ঠা দিবস বা Foundation Day, and I wish all our honorable member a happy Foundation Day. হযবরলর প্রতিষ্ঠার পিছনে একটা ইতিহাস আছে, বর্তমান আছে, and of course there should be its future too. অতীত বলতে গেলে আমি তখন শুরু থেকে ছিলাম না, তথাপি even then what I can infer, Ranada is the architect for the formation of this Hojoborolo group along with few others. So I express my gratitude to Ranada and other founder members. অতীতে আমরা অনেক অনুষ্ঠান করেছি under the captaincy of Ranada and of course with the full cooperation of our honorable member, and still we are continuing that today. Now I would like to request one thing, or there is a question from on my behalf, why we are here every day?
The answer is we are here every day for our own benefit only. So I would like to request everybody to attend regularly, at least for one session, either for morning or in the evening, provided there are no compelling circumstances. Lastly, I would like to remind everybody that difference of opinion should be respected. And of course, here it is always respected, but there should not be any differences in mind. With this appeal, I conclude here today and wish Hojoborolo a bright future in the coming days. Thank you.
সদস্যবৃন্দকে আমার শুভেচ্ছা আজ প্রতিষ্ঠা দিবসে, হযবরলর প্রতিষ্ঠা দিবস। অনেক দূরদৃষ্টি রেখে আমার বড় বন্ধুরা বা প্রতিষ্ঠাতারা যে সংস্থার প্রতিষ্ঠিত করেছিলেন, আজ আমাদের বিরাট অবলম্বন, তাই আমাদের বিরাট অবলম্বন। এর আগে যা হয়েছিল সেটা বলে দিই। হযবরলর সদস্যতা প্রাপ্তের প্রাপ্ত করার আগে আমি এদিক ওদিকে গান শুনতে বা গান গাইতে চলে যেতাম। এখন সেটা আমার সুগম পার্কের পরিসরের ভেতরেই সম্ভব হয়ে গেছে, তার বাইরে আছে। কিন্তু কথা হচ্ছে যে এর সর্বাঙ্গীন উন্নতি প্রগতি আশা করি। সেই জন্য আমার আমরা আমি নিজে ব্যক্তিগতভাবে যথেষ্ট সচেষ্ট থাকার চেষ্টা করব। আর বড়, আমার থেকে বড় ও ছোট বন্ধুদের আমার শুভেচ্ছা জানাই, তারা সুস্থ থাকুন, তারা সব সময় হ্যাঁ আনন্দে থাকুন।
আনন্দে থাকুন, আনন্দে থাকুন।
কারণ আমি দেখেছি আমাদের এইসব বয়সে এসে অনেক মানুষ একাকিত্ব একাকিত্ব বোধ করে, সেটা শরীরের পক্ষে মানসিকভাবে অনেকটা তারা ব্যাকফুটে চলে যান, যেন তাদের বয়সকাল আরও বেশ দশ বছর এগিয়ে যাবে। আমরা এখানে ডেলি পুনরুজ্জীবিত হচ্ছি। We are always getting regenerated being in the same organization or আমাদের সংস্থা হযবরল গোষ্ঠীকে আমার তরফ থেকে এবং যারা প্রতিষ্ঠাতা তাদেরকে তাদের দূরদৃষ্টির জন্য, যে যে দূরদৃষ্টির লাভ আজ আমাদের প্রচণ্ড হচ্ছে, সেই জন্য তাদেরকে আমার নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
হযবরল।
আমাদের সবাইকে অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে দু একটা কথা বলে আমি শেষ করব। মানে আমরা তো আমাদের নিজেদের বার্থডে সেলিব্রেট করি এবং অন্যান্য আচ্ছা অন্যান্য কবি মনীষীদের
জন্মদিন পালন করি।
জন্মদিন পালন করি, কিন্তু আমি এখানে একটা প্রস্তাব রেখেছিলাম যে আমরা তিনজন গায়কের, হেমন্ত, কিশোর, মান্না বা আর একজন, মানে গায়কের মানে জন্মদিনটা যাতে পালন করতে পারি, সেটা যাতে এ মানে আমার ভালো লাগবে। সেটা হয় কি না কনসিডার করার দায়িত্ব আপনাদের সবারই যারা সিনিয়র। কেন আমরা গান, এই যে যে আজকে যে মানে সুবিদ্যা এত সুন্দর গান গাইলেন, আমরা বাঙালি হয়ে আমরা দু তিনজনের বার্থডে সেলিব্রেট করলে আমার মনে হয় ভালো হবে এবং তাতে তাতে আর আমাদের আরও বেশি এনজয়মেন্ট হবে বলে আমার আশা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই।
দুদিকেই আমি দেখতাম বেশ কিছু সুগমবাসী মুন্নির চায়ের দোকানে মাঝে মাঝেই বসেন এবং সকালে তো রেগুলার। আগে বোধহয় আমার যতদূর মনে হচ্ছে মুন্নি সন্ধ্যাবেলাও মাঝে মাঝে খুলতো, তখনও আমরা বসতাম। তো যাই হোক, আমি গুটি গুটি পায়ে একদিন এলাম, এসে দেখলাম আরে এ তো সব লাইক মাইন্ডেড। হ্যাঁ, কাজেই জুড়ে গেলাম। একদিন সকালে রঞ্জন বলল, আরে আপনি গ্রুপে নেই? আমি কিসের গ্রুপ? বললো হ য ব র ল তো ইয়ে আছে, গ্রুপ আছে। তখন আমাকে ঢুকিয়ে দিল হ য ব র ল গ্রুপে। আমার এক্সাক্ট মনে নেই, তখন বোধহয় দশ বারো জন ছিল বা এরকমই হবে। আর অনুপদা বলল, আরে আমরা তো, আমার জন্মদিন বারোই ফেব্রুয়ারি ছিল, তাই কি? হ্যাঁ, সেদিন থেকে আমরা শুরু করেছি এটা। Am I right? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমার যা যতদূর আমার so far my memory goes. হ্যাঁ, তারপর তো আমরা অনেক আনন্দ করেছি সবাই একসাথে। হ্যাঁ, সবাই ভালো আছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করি।
আচ্ছা, হ য ব র ল মেইন উদ্দেশ্য আমার অনুভূতি থেকে আমি বুঝি, আমার তো দুটো স্বাস্থ্য আছে, একটা শরীরের স্বাস্থ্য, একটা মনের স্বাস্থ্য। তো হ য ব র ল আমাদের মনের স্বাস্থ্যের জন্য একটা বিরাট ডাক্তার বলুন, টনিক বলুন, যা বলুন, হ য ব র ল একটা মনের স্বাস্থ্যের জন্যে আমরা মনের যত কিছু চাহিদা আমরা এখান থেকে পূর্ণ হয়। এটাই আমার আসল বক্তব্য ছিল। আর আসন্ন সরস্বতী পুজো উপলক্ষে সুগমবাসীদের হ য ব র ল থেকে একটা বার্তা দিতে চাই জুলাই চারের দিয়ে। কাটা বন বিহারিণী সুরকণা দেবী, তারি পদ সেবী করি তাহারি ভজনা, বদকণ্ঠ লোকবাসী আমরা কজনা করি তাহারি ভজনা।
হ য ব র ল দ্বিতীয় প্রতিষ্ঠা দিবস একান্ত শুভচিন্তক সমস্ত সভ্যদের আন্তরিকভাবে শুভকামনা, দীর্ঘায়ু হওয়ার বাসন মানে ইচ্ছা। এবং অনুপবাবুর যে কথাটা সুন্দর বলেছেন, বার্ধক্যের বারাণসী, কথাটার মধ্যে কোনো ভুল নেই। তো শৈশবে এখন চলছে, হযবরল কৈশোর আসতে এখনও দেরি আছে। তো শৈশবটা খুব সাবলীল এবং সুন্দর ছিল। তো এইরকমভাবে সাবলীলতা, সরলতা, সহজতা বজায় রেখে চলতে পারলে হযবরল একটা দৃষ্টান্ত স্থাপন করলেও করতে পারে। তো এইটুকুই বলে, এবং আর একটা কুড়ি একত্রিশে জানুয়ারি আমাদের আর এক প্রিয় সভ্য শ্রী শঙ্কর রায়চৌধুরীর জন্মদিন, আগামী শুক্রবার, সেদিনকেও আমরা এরমভাবে সমবেত হব। এই বলে আমরা শেষ করছি। এবং এবার মিষ্টি এবং সিঙ্গাড়া বিতরণ, অভিবাদন এবং স্লোগান হচ্ছে জয় জয় জয়।
এই হলো মুন্নি, যার চায়ের দোকানে আমাদের হ_য_ব_র_ল গ্রুপের আড্ডার দ্বিতীয় বর্ষপূর্তি। এখন সবাই মিষ্টি মুখ করছে। শুধু আমরাই মিষ্টি খাই না, আমাদের সাথে সাথে ওই চায়ের দোকানের কাছে যেসব সারমেয়রা আসে তাদেরও আমরা মিষ্টি মুখ করাই আজকের দিনে। এমনিতে রোজ হয়তো একটু একটু কেউ কেউ বিস্কুটও খাওয়ায়, কারণ ওদের অবহেলা করার কোনো মানে হয় না। ওরা তো আমাদের ভরসাতেই ঘুরে বেড়ায় রাস্তায় ঘাটে কিছু খাবার পাওয়ার জন্য।